কিরে টাকলা আব্বাস নেটোয়ার্ক নাই?
আজ 2-3 দিন ধরিয়া কোনো নেটওয়ার্কই নাই। আল্লাহ আমার কথা হনছে।
তোমায় একটু না দেখলে হায় আমি থাকতে পারি না। ও সোনা পাখি, ময়না পাখি, তুমি কেমন আছো? শোনো জানেমান, আমার নাম আব্বাস। হাজার হাজার মাইয়ারা ঘুরে আমার পাশ পাশ, তুমি আমার ভালোবাসাটা বুঝলা না।
Enemy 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 enemy. এ হালার ফালার খারা, হালার ফালার খারা, ফিরবে হালার ফালারা। এ হালার ফালারা খারা, মাগুর ফালার খারা, ওরা ফিরবে হালার ফালারা, কাম নাই কাজ নাই, অসভ্য গুলান জানি কম নাই হালার ফালারা, তো কপালে জোতা হালার ফালারা তারা। আল্লাহ ইন্টারনেটটা লইয়ে যায় না কা, আল্লাহ এই ইন্টারনেটটা বন্ধ হয় না কা, গজাল ফজাল জানি কমবে।
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের মায়া লাগাইলা, নজরে নজরে রাখিয়া আমারে, অন্তরে পীড়িতের মায়া লাগাইলা, ও বন্ধুরে, অন্তরে পীড়িতের বান মারিলা।
এক বাস।
আচ্ছা, আমার একজন গেস্ট আইছে তো বাবু, আমি পরে কথা বলবো অনেক।
হ্যাঁ হ্যাঁ গুলডি ওঠ ওঠ ওঠ। ও একটা মোবাইল ফুটাই লইছে, হাঙ্গা দিন একটা মোবাইল। হ্যাঁ মুই তোর কোন গেস্ট? হ্যাঁ
এটা কাকু আপনি বুঝবেন না কাকু, এটা অনলাইন অনলাইন
অনলাইন তোর মুহি দিয়ে একটা অনলাইন ছুড়াই দিমু, অসভ্য জানি কমবে। সেই জন্য তুই কবি না মুই তোর গেস্ট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকু, এরা এখন যার যা কইয়ে পারি কাকু।
যা যা কই বাড়ি কাকু। হ্যাঁ থাপড়াই তোর কানে পট্টি মট্টি আউলাইলাম। তোর বাপে মানুষের আলুটি হরতে হরতে বদলা দিতে দিতে আর হোকার কারিয়ে গেছে পাতলো ইয়ে, আর উনি এসেছে কি অনলাইনের যুগ, যারটা যা কই বাড়ি। এই জালবার সময় হয়েছে, তুই জানো ভাই? হ্যাঁ খাওয়াইতে যাওয়া লাগবে। হ্যাঁ যা ফাঁস করিয়ে যাই তেলবাড়ি টলার স্টার দে।
কাকু মুইয়ান জাটাল ভাই যাইতে মুনা গাঙ্গে পোনা মুইয়ান পোনা ধরমু।
জাল তোর বাপে বাড়িতে যাইবে জাল, হালার ফালা দাদুর সেকাল মনে হলে না আর নগদ টাকা কামাইতে যাবি, তোর বাপে জাল জাল দিয়ে মাছ ধরবে। আমি অসভ্য জানি কমের।
ওরা যাও কই তুই?
অকি নে ভাই, আমার মন মেজাজ দেখি খারাপ, হাঙ্গা গায়ে দেখি কাদা কোদা, কি হইছে?
কইবি না একটু একটু স্যারের গুরু করা ওই আপনার পারে ভাইয়া বলো গো ভাইয়া ফ্রি ফায়ার খেলায় না কি কয় ফ্রি ফায়ার ফ্রি ফায়ার এই খেলাইয়া কি জোরে যে কইছে মার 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 মার। মুই তো কইছে তো মোর পাইনি, মুই তো আটটইলে পড়তাম রাস্তার বাইরে হয় বেটা অফারটা ভালো বাঁচছি কি অল্পের মধ্যে। আজকাল ঘুরে আর ওই আব্বাসিয়া হারাম জাদায় হারাটা দিন ওই খালি ওই মোবাইল লই পড়িতে মোরে কয় কি এটা বলে অনলাইন, মুই বলে বুঝমু না। ওরে কেমন লাগে, ওরে কইছিল জাল বাইতে ল, ও হ্যাঁ যাইবি, ওকে মুই পোনা ধরতে যাম।
ও কন কি নে ভাই, আব্বাসের আনতে এখন আমি যাইতেছি, ও না আইলে আর দাদনটা পাড়াই ধরে আমি এনে দিব, আপনি বাড়ি যেই কাগজ চল দেন যান।
দেখ গে তুই একটু দেখ, ও যদি না যায় আনে হলে মনে করো যে আমার টাকাগুলোই পিঠে যাইবে আর আমি নাও খুলতে পারবো না, গাঙ্গের কাম আমার শেষ হয়ে যাইবে। হাজার হাজার টাকা মানুষের না, তুই একটু দেখ গে তুই দেখ। আমার বলার ফ্রি ফায়ার আর ফ্রি ফায়ার আর ইন্টারনেট, আল্লাহ ইন্টারনেটে জানি লইয়ে যায় আল্লাহ। হ্যাঁ এই ইন্টারনেটের কারণে আব্বাস করে ঘুমাইছি, হ্যাঁ ইন্টারনেটে লই যাইবে আল্লাহ ঠাড়া পড়বে। মুই আজকে দুই রেখাত নফল নামাজ পড়ি তো আর জানি ইন্টারনেট না থাকে।
এ কাকু, এ আব্বাসের দেখছেন? আব্বাসের
আব্বাস পিছনে আইতে আছে।
এ আব্বাসিয়া, এ তোর নেট টানা লাগবে না, এ খুলে ওঠ।
আমি আর নেটটা নি, আমার নেটটা না হইলে আমি আমারে
এ তুই নেট পরে টান দিয়ে না, আগে এমনি আইয়ে ল।
মুই আমার মোর এমবি ভরা লাগবে, মোর এমবি ভরা টাহা নাই, এমবি ভরা লাগবে।
এ তুই আগে এমনি আয়, তার তোর পাড়াটা আমি দেখতে আসি, আগে এমনি আইয়ে ল।
এ মার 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 মার, ধর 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 ধর, এ মার মার, হেডশট দে হেডশট দে, মার মার, পিছে এনিমি আইছে এনিমি আইছে, মার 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 মার, এনিমি আইছে পিছে নেমে, এই দে এনিমি আইছে এনিমি আইছে, হেডশট দে হেডশট দে বেড়া, আরে বেড়া তোর মারি লইলে, হেডশট দে হেডশট দে, এনিমি আইছে এনিমি আইছে এনিমি আইছে, মাই দি।
দেশে কি ইন্টারনেট আইলে আর কি গেম বাইরেইলে, এত সুন্দর পোলাটা পাগল হয়ে গেল। আহ, কষ্ট লাগে। আল্লাহ তুমি রহমত করো।
মার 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 মার, এনিমি আইছে এনিমি আইছে, তোর পিছনে এনিমি, মার মার, হেডশট দে হেডশট দে হেডশট দে, এনিমি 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 পিছনে এনিমি আইছে এনিমি আইছে এনিমি আইছে এনিমি আইছে।
কিরে টাকলা আব্বাস নেটোয়ার্ক নাই?
ওরে মাগের বাতি আইরে।
মাগের পরিস মোর সামনে তো ঠ্যাং ঠ্যাং ঘুরে ঘুরে বেড়াই গেলাম মনে। বেয়াদব সেদব কোথাকার জানি বাসরাই ছিড়ি গেলাম মনে।
টাকলা আব্বাস, টাকলা আব্বাস নেটোয়ার্ক নাই। টাকলা আব্বাস, টাকলা আব্বাস।
পাইয়ে লই তোরে।
না ভাই, একটু কথা হল না।
কও।
এই 2-3 দিন যাবত আমার কালে বেশি খুশি খুশি লাগে, ঘটনাটা কিছু কন দি।
ঘটনা হয়েছে ভাই, আজ 2-3 দিন ধরিয়া কোনো নেটওয়ার্কই নাই। আল্লাহ আমার কথা হনছে। হ্যাঁ আব্বাস হ্যার কান দেন গজারি লই ঘরে নেটওয়ার্ক নাই, পাগল হয়ে গেছে।
কন কি নে ভাই?
হ্যাঁ ওই আর পোলাডা জল্লিয়ার পোলাডা হের ভাই দিয়ে সিরিয়াল লাগাই দিয়া কি সুন্দর যে সিনিয়ার মার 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 আপনার মারে না।
ওরে নে ভাই,
এবার আসতে হাজির জানি ল মোরা দেই খেয়াটা বার সময় হয়েছিল, মোরা যাই খেয়াটাও বাইতে।
আরে নেটওয়ার্কটা আয় না কা, বুঝলাম না কি হইলে।
কি রে বন্ধু, কি খবর দি?
ফ্রি ফায়ারে খেলতে পারি না, কেউ লগে কথা কইতে পারি না, ফেসবুকে হাওয়া ঢোকে না, নেটওয়ার্ক দিতে বন্ধ করে দেয়।
আরে এই নেটওয়ার্ক দিয়ে কি হইবে? আগের যুগে মানুষ নেটওয়ার্ক ছাড়া থাকে না, এখন যত শুনি নেটওয়ার্ক নাই, গেম খেলাইতে পারি না, এতে কি হইবে? মোরা কি ফ্রি ফায়ার না খেললে থাহি না? দেখছো আব্বাস আর নেটওয়ার্ক পায় না, হে চলা লইয়া পুরো করে লড়ায়, রাস্তায় রাস্তায় দৌড়ায়। তারপর দেখছো ওই জলিল চাচার পোলাটা সিএল দিয়ে বাঁধতে থুইছে, পাগল হয়ে গেছে, এখন জোতা লইয়া ফ্রি ফায়ার খেলায়। এখন এই সমস্ত বাদ দাও, এই সমস্ত বাদ দিয়া বাড়ি যাও, কাম কাজে মন দাও, আমি গেলাম।